আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস যারা লিখিত পরীক্ষা প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা বিসিএস লিখিত আন্তর্জাতিক বিষয়াবলী পরীক্ষার দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। দুইটাই 36তম বিসিএস এ আসছে। একটা হচ্ছে সার্বভৌমত্বের বৈশিষ্ট্য সমূহ কি কি এবং আরো একটি প্রশ্ন হচ্ছে সরকার ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য কি। সো আমরা প্রথম প্রশ্নটা নিয়ে প্রথমেই আলোচনা করি যে সরকার ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য কি। যে রাজনৈতিক প্রতিষ্ঠানের নির্দিষ্ট ভূখণ্ড, সংগঠিত সরকার, সার্বভৌম আধিপত্য এবং স্থায়ীভাবে বসবাসকারী জনসমষ্টি রয়েছে তাকে রাষ্ট্র বলে। প্রক্ষান্তরে রাষ্ট্রের কাজে নিয়োজিত মন্ত্রিসভাকে বলে সরকার। অনেক সময় রাষ্ট্রের কাজে নিয়োজিত শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগের সকল কর্মকর্তা কর্মচারীদের সমষ্টিকে সরকার বলা হয়। তবে এই তিন বিভাগের কোনোটি এককভাবে সরকার নয়। বর্তমান বিশ্বে রাষ্ট্র ও সরকার এমনভাবে সম্পর্কযুক্ত যে এদের একটির অবর্তমানে অন্যটি অচল। রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য বা সম্পর্ক। নাম্বার 1, আগে রাষ্ট্র পরে সরকার সৃষ্টি হয়। নাম্বার 2, রাষ্ট্রের ভৌগোলিক সীমানা থাকে, সরকারের ভৌগোলিক সীমানা নেই। নাম্বার 3, রাষ্ট্রের মালিক জনগণ, সরকার হলো রাষ্ট্রের মুখপাত্র। 4, রাষ্ট্রের উপাদান 4টি, সরকার রাষ্ট্রের একটি উপাদান মাত্র। 5, জনগণের ইচ্ছার প্রতিফলন রাষ্ট্র, রাষ্ট্র কর্তৃপক্ষের ইচ্ছার প্রতিফলন, রাষ্ট্রীয় কর্তৃপক্ষের ইচ্ছার প্রতিফলন সরকার। 6, রাষ্ট্র স্থায়ী প্রতিষ্ঠান, সরকার সদা পরিবর্তনশীল। 7, সকল রাষ্ট্র এক প্রকার, কিন্তু সরকার বিভিন্ন। 8, রাষ্ট্র সকল নাগরিকের উৎস, কিন্তু সরকার তা নয়। 9, রাষ্ট্র বিমূর্ত ধারণা, কিন্তু সরকার বাস্তব প্রতিষ্ঠান। 10, রাষ্ট্র গঠনের অপরিহার্য ও অন্যতম উপাদান হলো সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না। প্রক্ষান্তরে সরকারের কোনো সার্বভৌম ক্ষমতা নেই, সরকার মুখপাত্র হিসেবে সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে মাত্র। এবার আমরা উপরের প্রশ্নটা আলোচনা করব ইনশাআল্লাহ। সার্বভৌমত্বের বৈশিষ্ট্যগুলো কি কি? সার্বভৌমত্ব বা সভিয়ারনিটি হলো রাষ্ট্রের সেই বিশেষত্ব যার দরুন একটি রাষ্ট্র নিজের আওতাধীন সমগ্র এলাকার অভ্যন্তরীণ ও রাষ্ট্রীয় ব্যাপারে সর্বে সর্বা হয় এবং অপর কোনো রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভরশীল থাকে না। সার্বভৌমত্ব রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান। সার্বভৌমত্বের বৈশিষ্ট্য। সকল রাষ্ট্র, সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌমত্ব হচ্ছে সমাজ ও রাষ্ট্রের মালিকানা এবং সমাজ ও রাষ্ট্র পরিচালনায় আইন বিধান প্রণয়ন এবং প্রয়োগের সর্বোচ্চ ক্ষমতার নামই সার্বভৌমত্ব। সার্বভৌমত্বের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, যেমন ১. মৌলিক ক্ষমতা বা অরিজিনালিটি। এটি এমন এক ক্ষমতা যার সমকক্ষ বা ঊর্ধ্বে কোনো শক্তি নেই। ২. চরম ক্ষমতা বা অ্যাবসোলিউটনেস। এটি নিরঙ্কুশ ও সীমাহীন ক্ষমতা। নাম্বার 3, সর্বব্যাপকতা ও সর্বজনীনতা, ইউনিভার্সালিটি অ্যান্ড কম্প্রিহেন্সিভনেস। এ ক্ষমতা সার্বজনীন ও সমভাবে পরিব্যাপ্ত। স্থায়িত্ব, পার্মানেন্স। এ ক্ষমতা স্থায়ী ও অক্ষুণ্ণ থাকে। রাষ্ট্রের স্থায়িত্ব নির্ভর করে সার্বভৌমত্ব থাকা না থাকার উপর। 5, অবিভাজ্যতা, ইনডিভিজিবিলিটি। এটা এমন এক ক্ষমতা যে বিভক্ত করা যায় না। অহস্তান্তরযোগ্য, এমন ক্ষমতা যা হস্তান্তরযোগ্য নয়, এ ক্ষমতা বদল হওয়ারও যোগ্য নয়। 7, এককত্ব বা অনন্যতা, এক্সক্লুসিভনেস। এ ক্ষমতা একক ও অনন্য, যার প্রতিদ্বন্দ্বী কেউ নেই। বাস্তবতা, 1971 সালে স্বাধীনতা লাভের পূর্বে রাষ্ট্রের চারটি উপাদানের মধ্যে বাংলাদেশের নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, জনসংখ্যা, সরকার ছিল, কিন্তু সার্বভৌমত্ব ছিল না। সার্বভৌমত্ব বলতে সেই চূড়ান্ত ও সর্বোচ্চ ক্ষমতাকে বোঝায় যাকে চ্যালেঞ্জ করা যায় না। রাষ্ট্রের ভিতরে প্রত্যেক ব্যক্তি ও প্রতিষ্ঠান সেই ক্ষমতা মেনে চলে এবং না মানলে তা দণ্ডনীয় অপরাধ। যে শক্তি বিদেশের কোনো নিয়ন্ত্রণ মানে না, সেটাই হলো সার্বভৌম শক্তি।